তেঁতুল, তেঁতুল নিছি। মানে আজকে মেঘলা ওয়েদার শেষই হচ্ছে না, তাহলে এখন ঝাল টক কিছু খেতে ইচ্ছা করতেছে। কাঁচামরিচ এখানেও নিছি, লেবু নিছি, কাঁচামরিচ এখানেও আছে। এখন আমি কি বানাবো সেটাই দেখতে থাকেন। এখানে অনেকগুলো ধনিয়া পাতা নিছি, তো এখন বানাবো এখান থেকে তেঁতুল। তেঁতুলগুলো কিন্তু অনেক দেখতেও সুন্দর লাগতেছে, খাইতে কিন্তু সেই মজা ছিল, সেই। সেই টক। তেঁতুল ভিজাই নিছি। এখন আজকে তেঁতুল দিয়ে কি হবে, কি হবে দেখতে থাকো। ঝাল তো অবশ্যই হবে, যেহেতু আমি ঝালখোর, আমার ছেলেও ঝাল খায়। সো ঝাল করে কি বানাচ্ছি দেখেন। ধনিয়া পাতা যদি ওইটা হইতো, ওই শীতের সময় যেটা হয়, তাহলে তো আর কথাই ছিল না। এই ধনিয়া পাতাটা তেমন কোনো দাম থাকে না, তাও চলে, তাও চলে। ধনিয়া পাতার তো একটা ফ্লেভার পাওয়া যায় নাকি? তো ধনিয়া পাতাগুলো ধোয়া শেষ। আগে আমি ধনিয়া পাতার কাজটা করে ফেলি, তারপরে তেঁতুলেরটা করব। ধনিয়া পাতা ধুয়ে দিলাম, এখন কিছু কাঁচামরিচ ধুয়ে নিই। এখানে কিন্তু কাঁচামরিচ অনেকগুলো নিচ্ছি। এই যে কাঁচামরিচ কতগুলো দিছি, এগুলো কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল। সো এখানে কাঁচামরিচের কেরামতি হবে। আমি একটু বেশি করে বানাবো যাতে এটা আমি রেখে খেতে পারি। আমার এই গাছটা দেখেন কত সুন্দর লাগতেছে না? এটা কিন্তু পুঁই শাক, পুঁই শাক। দিয়ে দিচ্ছি লেবু চিপে, লেমন জুস। আমি লেবু কিন্তু অনেক বড় একটা টুকরা নিছি। তো এটা যখন খাবো তখন আবার কেউ মানে আফসোস করিয়েন না যে আমি কেন এগুলো খাই খাই ভিডিও দিই, কেন আমি দেখাই। Please no comments. এখন এখানে আরো কিছু জিনিস দিব। লবণ দিয়ে দিছি, এখন এখানে দিব রসুন, আস্ত রসুন দিতে হবে। এখন আমি যেহেতু বলছি পুরো আস্ত রসুন লাগবে, সো আস্ত রসুন, এই যে গোটা গোটা রসুন নিয়ে নিছি ছিলে ছিলে। এখন এখানে পুরো একটা রসুন আমি দিব। পোজ করো। আমার জীবনে সবচেয়ে কঠিন কাজ কি জানো? সবচেয়ে কঠিন কাজ হইলো পেঁয়াজ আর রসুন ছিলানো। এগুলো আমার জীবনের সবচেয়ে কঠিন কাজ।
পেঁয়াজ তো নাইলেও বুঝলাম, রসুন নাকি?
রসুন ওই যে, মানে এই বিশ্বে একটা কাজ, মানে অনেক কষ্টকর।
এখন এটা ব্লেন্ড করব।
গাইস দেখেন এটা কি কিচ্ছু তো হচ্ছে এটা।